ভোট পরবর্তী হিংসার জেরে সন্দেশখালীর ১ নম্বর ব্লকে বয়ারমারি ১ নম্বর অঞ্চলের বেশ কয়েকজন সক্রিয় বিজেপি কর্মী সমর্থকদের টোটো ও দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই অঞ্চলের বেশ কিছু বুথে বিজেপি ভালো ফলাফল করেছে। এর জেরেই এখানকার বিজেপি কর্মী সমর্থকদের বেছে বেছে তাদের টোটো ও দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। গত প্রায় এক সপ্তাহ দোকান ও টোটো চলাচল বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন তারা। দোকান ও টোটো চালাতে দেওয়ার দাবিতে তারা রবিবার ন্যাজাট থানার অন্তর্গত রাজবাড়ী আউটপোস্টে ডেপুটেশন জমা দেয়।
আমার মালঞ্চ বাজারে দোকান আছে। দোকান থাকায় ভোটের রেজাল্টের পরে 5 তারিখে কিছু কিছু লোক গিয়ে আমার দোকান বন্ধ করে দেয় এবং চাবিও নিয়ে নেয়। আমি এই জন্যেই এখানে এসেছি, আমি যেন সুস্থভাবে ব্যবহার করতে পারি এবং আমার হাতে যেন চাবিটা দেওয়া হয়।
কেন দোকান বন্ধ করলো কেন?
কারণ আমি জানি না, আমাদের বুথ হেরেছে বলে তাই।
আপনারা আমার কোন দল করেন?
আমি কোনো পার্টি করি না।
তা কারা বন্ধ করেছে?
এই শাসক দল।
এখন কি অবস্থা?
এখন চাবি দিচ্ছে না। আমার দীর্ঘদিন ধরে দোকানটা বন্ধ হয়ে আছে, কেন মালপত্র এই খারাপ হয়ে যাচ্ছে। আমার পাইকারি দোকান, আমি কি করবো এই মুহূর্তে? তাই আমি এতদিন চেষ্টা করেছিলাম, কাউকে বলিনি। বারবার গেছিলাম ওখানে, পার্টি অফিসে গেছিলাম, কিন্তু পার্টি অফিস থেকে কোনো সাড়াই দিচ্ছে না। এবং আমি এখন কি নিরুপায় হয়ে গিয়ে আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি।